একজন লোক গোস্ত খাওয়ার একটু শখ হইছে, কি খাইতে? গোস্ত খাইবে। 1 কেজি গোস্ত বাজার থেকে নিয়ে আসা, ইসলামপুর বাজার থেকে নিয়ে আসা, স্ত্রীকে বলছে, স্ত্রী রে, সুন্দর করে একটু কালা ভুনা করো, আমি একটু মাঠে যাচ্ছি, আসার পরে একটু খাবো। স্ত্রীটাও তো সেই রকম, কালা ভুনা করতে করতে সুন্দর স্বাদ সুঘ্রাণ ছড়িয়ে পড়েছে, খাইতে খাইতে 1 কেজি গোস্ত খেয়ে শেষ। এখন স্বামী আসলে কৈফিয়ত দিবে কি? এজন্য চুলার পরে বসে কান্না করে। বলুন তো, এই কান্না কি আসল কান্না না অভিনয়ের কান্না? তো সব কান্না কান্না নয়, কিছু কান্না আছে অভিনয়ের কান্না। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 10 সন্তান বাবার কাছে গিয়ে কাঁদছিল, ওয়াজাউ আবাউহুম ইশাআন ইয়াবকুন। 10 ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপে ফেলে রক্ত মাখা জামা নিয়া ইয়াকুবের কাছে গিয়ে কান্না করছেন। এইটা ছিল কিসের কান্না? মহিলাটা 1 কেজি গোস্ত খেয়ে চুলার পারে বসে বসে কান্না করে, এটা কিসের কান্না? লোকটা এসেছেন, এসে বলে, সকিনার মা, কান্না করো কেন? বলে, কানবো না, কতদিন পর তুমি 1 কেজি গোস্ত এনেছো, গোস্তটা আমি সুন্দর করে রান্না করে চুলার উপরে রেখে সবে মাত্র গোসল করতে গিয়েছি, এসে দেখি মরার বিড়াল সব খাইছে। পুরুষ মানুষের বুদ্ধি আর মেয়ে মানুষের বুদ্ধি কি এক? সকিনার বাপ লক্ষ্য করে দেখে, যেই বিড়ালটাকে ও দেখাচ্ছে ওই বিড়ালের ওজনই তো 1 কেজি হবে না। সকিনার বাপ হুঙ্কার মেরে কয়, এই পল্লা পাথর লিয়ে আয়। কয়, কি ব্যাপার, তোমার মাথাটা তো খারাপ হলো নাকি? পল্লা পাথর কি করবা? কয়, বিড়াল মাপবো। একদিকে বিড়াল আর একদিকে 1 কেজির পাথর দিয়ে দেখে, আহারে, বিড়ালের ওজনই 1 কেজি হয় না, 1 কেজি গোস্ত গেল কোথায়? বোঝাতে চাচ্ছিলাম, সব কান্না কান্না নয়, কিছু কিছু কান্না আছে অভিনয়ের কান্না।